জনগণের সম্পৃক্ততায় স্বৈরাচার পালালেও দেশের ভেতরে বাইরে ষড়যন্ত্র থেমে নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ও জনসম্পৃক্ততা নিশ্চিত করতে নরসিংদীতে বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, বর্তমানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম শুরু হয়েছে। সংগ্রাম করেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে। বলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যাবার সুযোগ পেলে একত্রিশ দফা বাস্তবায়ন করবে বিএনপি।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। এটা প্রত্যেক থানায় এভাবে।
আপনার বিরুদ্ধে, আপনার দলের বিরুদ্ধে, সর্বোপরি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। দুষ্টু লোকদের দুষ্টামি কিন্তু থেমে নেই। যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে, তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে।